নোয়াখালী জেলা বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি ঐতিহ্যবাহী ও গুরুত্বপূর্ণ জেলা, যে জেলা বিভাগ ঘোষণার দাবিতে প্রায় তিন যুগ ধরে আন্দোলন ও সংগ্রাম করে আসছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, যুগের পর যুগ পেরিয়ে গেলেও এই ন্যায্য দাবির বিষয়ে এখনও সরকারিভাবে কার্যকর কোনো উদ্যোগ চোখে পড়েনি। সাম্প্রতিক সময়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে নির্বাচনী প্রচারণায় বর্তমান সরকার দলের প্রধান ও বিরোধী দলের প্রধান যখন ফেনী নোয়াখালী অঞ্চলে ভোটের প্রচারে আসেন, তখন উভয় পক্ষই নোয়াখালীবাসীকে আশ্বস্ত করেছিলেন, তারা নির্বাচিত হলে নোয়াখালীকে বিভাগ করার বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনা করবেন। এই আশ্বাসে নোয়াখালীর মানুষ নতুন করে স্বপ্ন দেখেছিলেন, ভেবেছিলেন হয়তো এবার তাদের দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটবে। এখন প্রশ্ন একটাই, তারা কি সত্যিই তাদের দেওয়া কথা রাখবেন, নাকি নোয়াখালীবাসীর আবেগকে পুঁজি করে নির্বাচনের সময় দেওয়া এই আশ্বাসগুলো আবারও বাস্তবতার মুখ দেখবে না? বিশেষভাবে একটি বিনীত অনুরোধ রাখতে চাই হাসনাত আবদুল্লার প্রতি। আপনি বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছেন, ন্যায় ও সমতার কথা বলেছেন, তাহলে নোয়াখালীর মানুষের সঙ্গে যে দীর্ঘদিন ধরে বৈষম্য হচ্ছে, সেটি কি আপনার চোখে পড়ে না? সবশেষে আমরা শুধু একটাই চাই, নোয়াখালীবাসীর দীর্ঘদিনের আন্দোলন ও সংগ্রামের একটি সুন্দর পরিসমাপ্তি হোক, আর সেই পরিসমাপ্তি আসুক নোয়াখালী বিভাগ প্রাপ্তির মধ্য দিয়ে।
স্নো ওয়াশ, অল্পতেই কাপড় হয় পরিষ্কার। বাংলার ঘরে ঘরে গৃহিণীদের বিশ্বাস, snow wash detergent powder.